তাদের বক্তব্যের আগে সিপিআইএম এর তরফ থেকে বলা হয়েছিল, আমরা নাকি কমিশন নিয়ে কাজ করে, এবং তারা তা এই যে সিপিআইএম এর বক্তব্য, সেই বক্তব্যটাকে সুদৃঢ় করার চেষ্টা তারা করেছেন, যদিও ভ্রান্ত। আমরা আগেই বিরোধী দলনেতা যখন বক্তব্য রেখেছেন, তারপরেই আমরা এই বক্তব্য রেখেছি। আমরা কোথাও সুনির্দিষ্ট এই ধরনের প্রমাণ দিতে পারবেন না আপনারা। স্বচ্ছভাবে সমস্ত কিছু কাজ হচ্ছে। উন্নয়ন প্রকল্পগুলির যে সমস্ত কাজগুলি এখনো হয়, সেগুলি নিয়ে কোনো প্রশ্ন চিহ্ন হতে পারে না। কোথাও এই ধরনের অভিযোগ নেই। আমরা চ্যালেঞ্জ করে বলছি, কোথাও এই ধরনের অভিযোগ থাকলে সুনির্দিষ্ট তথ্য প্রমাণ নিয়ে আপনারা বিষয়টি জনসমক্ষে তুলে ধরুন। আইন আছে, আইনের পথে এগিয়ে যান আপনারা। শুধু মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা আপনারা এই কথাগুলি বলছেন। শতাংশেরও বিভিন্ন কম্পিটিশন আমাদের বিরুদ্ধে, কারা কত শতাংশের কথা বলবেন। আর জোট জামানায় যেভাবে কাজ হতো, যাই হোক, সেদিকেও আমি যাচ্ছি না, যারা প্রবীণরা আছেন তারা জানেন। আমাদের সরকার আসার পর চাকরি যেভাবে দেওয়া হয়েছে, আমি পুরো 7 বছরের আমি হিসাব দিচ্ছি না, তবুও এই সময়কালের মধ্যে সুনির্দিষ্টভাবে যে সমস্ত সরকারি চাকরিগুলি হয়েছে, 17,645 জনের চাকরি হয়েছে এবং এ নিয়ে কোনো চ্যালেঞ্জ হয়নি কোথাও। যারা চাকরি পেয়েছেন, তাদের চাকরি হারানোর কোনো সম্ভাবনা নেই। ইতিপূর্বের যে সরকারগুলি ছিল, আপনারা কমিউনিস্ট পার্টির যে সরকার ছিল, সিপিআইএম এর যে সরকার ছিল, সেই সরকারের আমলে যে কতজনের চাকরি গেছে আপনারা সেগুলি খুব ভালোভাবে জানেন। বিভিন্ন সময় আপনারা এগুলি প্রকাশও করেছেন, ত্রিপুরার মানুষ জানে।
88 থেকে 93 পর্যন্ত যে সরকার ছিল, সেই সরকারের কথা হয়তো আপনারা ভুলে যেতে পারেন। আমরা সেই জন্য পত্রিকায় প্রকাশিত একটি তথ্য তুলে ধরছি। সিভিল সার্ভিস নিয়োগে সংবিধান লঙ্ঘন হয়েছে, হাইকোর্টের রায়। টিসিএস পরীক্ষা ছিল 1990 সনে 39 জনকে টিসিএস ও টিপিএস পদে নিয়োগের ক্ষেত্রে ত্রিপুরা public service commission ভারতীয় সংবিধানের 316 ব্র্যাকেট 3 ও 319 নম্বর ধারাকে লঙ্ঘন করেছিল। এটা হাইকোর্ট।